তো যে এখন ওই বাড়িতে যাচ্ছে, আর দেখো ছোটো মেয়ে ফোন নিয়েছে, এই যে ফোনটা নিয়ে যেতে হবে, ওখানে ওই ঘর পরিষ্কার হচ্ছে, তো যাই। ওই যে মেয়ে দাঁড়িয়ে আছে।
ওয়া তুমি তো মাইতে পারো মা।
হ্যাঁ ভালো করে চল। ওঠো, উঠবে না? আরে এই পুরুল গাছগুলো ঝুলছে কেন? পুরুল গাছগুলো এগুলো
কি বলছো?
এগুলো টেনে নিচে নামাও,
আহ, এই
ওই প্লাস্টিকটা একটু টেনে, হ্যাঁ
সব পরিষ্কার করে দিয়েছি, আর অসুবিধা নেই।
ভালোই হাওয়া আছে।
গন্ধ।
কোথায় গন্ধ? কোথায় গন্ধ বলছে? ওই নাকা।
আচ্ছা একবারই দেখে নে, তারপর যাই।
বাঁধ এবার অনেকটা ঢুকেছে, এবার আমার ঠেকে যাবে।
কি করে খোলো দেখি তো, দেখি।
কিছু দেবো দেখতে কি ওই এই এইটুকুনি আমার সোজা ভাবে থাকে, বুঝলে?
হুম।
এইটুকুনি বেঁচে থাকলে।
আর এমনি ঠান্ডা জল বেশি হলে না।
তো দেখো এই যে দুটো ঘর একদম পরিষ্কার করে দিয়েছে। তো প্রচুর ধুলো, আর এই ঘর না ধুলে হবে না, প্রচুর ধুলো। তো এই যে যত বালি পাথর তারপরে ইট সব ছিল সব ছাদে মানে এক কোণে রেখে দিয়েছে। তো চলো ছাদে যাই, দেখি কেমন পরিষ্কার করেছে। আর এই যে পাইপটা এত অসুবিধা হচ্ছিলো, ছোটো পাইপ তো, ছোটো মোটরের পাইপ, তো হচ্ছিলো না। পাইপ আবার দোকানে গিয়েছিলো, পাইনি, তো ওই জন্য আবার ওই পাইপটা পুড়িয়ে ওই মানে আবার জল দিচ্ছে। তো ঘরটা ভালো করে ধুতে হবে। একদম পরিষ্কার করে দিয়েছে।
ও মা,
আর যা কিছু জিনিসপত্র সব এইখানে রেখেছে।
মা আমাদের ফুল।
ফুল আর নেই, ফুল নিচে ফেলে দিয়েছে। দেখি ফুল, এই মেয়ে ফুল খুঁজে পাচ্ছে না, এই তো সব নিচে।
মা ও মা, মা তো কর মা। One two three four five.
হুম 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 ভালো ঘর হয়েছে এটা।
এটা মুখ।
এবার অনেকটা ঢুকেছে, এবার আমার ঠেকে যাবে।
কি করে খোলো দেখি তো, দেখি।
কিছু দেবো দেখতে কি ওই এই এইটুকুনি আমার সোজা ভাবে থাকে, বুঝলে?
হুম।
এইটুকুনি বেঁচে থাকলে।
আর এমনি ঠান্ডা জল বেশি হলে না
প্রেশার দেয়।
ঝাঁটাটা দিয়ে ঝাড় দিয়ে বের করতে হয়। ঝাঁটাটা কই গো?
দাঁত উঠে যাচ্ছে।
ঝাঁটা দিয়ে না বের করলে ওই ধুলোগুলো সেই বসে যাবে। সকাল থেকে কিছু খায় জল যাচ্ছে না, জল যাচ্ছে।
হ্যাঁ। দাঁড়াও দাঁড়াও।
তারপর আমি যে ঝাড় দিয়ে দিচ্ছি, তো একদম ঘরের ভিতর থেকে একটুও জল বেরোতে চায় না, ঠেলে ঠেলে বের করছি ঝাঁটা দিয়ে, তাও বেরোচ্ছে না। তো জল অনেকটা জমে আছে ঘরের মধ্যে, তো অসুবিধা নেই। আর এই যে এবারে আমরা ঘরে চলে যাব। তো দেখো আমার পুরো হাত ব্যথা হয়ে গেছে, আর এই এখনও ঘরের মধ্যে জল জমে আছে, তো একদম বেরোচ্ছে না, দুটো ঘরে সব একই অবস্থা। আর এখন এই যে বাড়ি চলে যাব আমরা।
তো এই যে মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, প্রচুর বালি আর ধুলো ছিল, তো এই যে ঝাড়ফাড় দিয়ে পরিষ্কার হয়ে গেছে, আমি বাড়ি যাবো।